পাগলার গদিতে বৈশা পাগলার কপালটা খুলে দিছেন।
গুরুত্ব গুরুত্ব
গুরু তো।
হ্যাঁ।
আমার যারা যন্ত্রসঙ্গীতে আছে তারা আসতে একটু দেরি হয়েছে, সেটা বসে গেছে, আপনি আমার এখানে বসেন, আপনার যন্ত্রসঙ্গীতে যারা আছে তারা আসলে আপনি বসবেন। তো মোমেন ভাইরা আমি বললাম তাহলে আজকে যেহেতু বসছি তাহলে আমি বসি, আজকে আপনাদের সেট আপ দিয়ে আমি গাই আর আমার সেট আপ দিয়ে আজকে জহির পাগলা গাক। কয় আপনি বৈশা এখানে আমার আমার কপালটা খুলে দিয়ে গেছেন, এর জন্য আমার সময় ভালো চলতেছে আর আপনার সময় একটু এদিক সেদিক হইতেছে। তো এখান থেকে একজনে কইতাছে, কয় যার মন বালা এর বলে সব বালা। শোনেন একটা কথা বলি, পীরাউলিয়ার দরবারে আসছেন, নিজের মনটা ভালো করে তারপরে আসবেন।
হ্যাঁ, পরে আরেকজনটা কইন। হ্যাঁ,
আপনাদের হাজারো চোখ আমার দিকে আর আমার দুইটা চোখ আপনাদের দিকে। আপনি কি বলেন এটা কিন্তু আমি শুনি।
রাইট রাইট।
সাউন্ড সিস্টেমের এই সুন্দর সুনামটা করলাম, সে তো মানটা ধরে রাখলো না। এখন আমার কপালে না যেন কি আছে। ভাই হ্যালো, এটা কি আর বাড়বে? না বাড়লে থাক। Hello check. আপা আপনি স্টেজে উঠা আগে এই এখানে বসছিল, আপনি গান গাওয়ার আগে এখানে আইয়া দাঁড়ায় গান গাইবেন, বুঝছেন নি? পাগলার গদিতে বৈশা পাগলার কপালটা খুলে দিছেন।
গুরুত্ব গুরুত্ব
গুরু তো।
হ্যাঁ।
এটা কি সমস্যা? শেষটা পেটের থেকে দিতেছে, পেট না?
লাইট ওসিস দে, লাইট ওসিস দে।
বিষয়টা হলো খুব গরম, এরপরে যদি যে আশাটা নিয়ে এখানে আসছি বসছি, এই কাজটা যদি না হয়, না পাই, তাহলে একটা অস্থিরতা লাগে। আর একটা মানুষ অস্থির হইলে এমনিতেই তার শরীর দিয়ে ঘাম পড়ে। এই প্রচণ্ড গরমের মধ্যে গান শোনার জন্য আপনারা এত ধৈর্য সহকারে এত কষ্ট করে বসে আছেন, আমি ক্ষমা চাই আপনাদের কাছে। আর যান্ত্রিক এই যে সমস্যা, এগুলো আসলে কেউ খুব ভালো না বুঝলেও, মোটামুটি না বুঝলে আসা উচিত না আমি মনে করি। একেবারে খুব ভালো বুঝতে হবে তা নয়, একেবারে এত জানি না কপালে কি আছে। কমিটি আমাদেরকে দুইটি পালা দিয়েছেন, গুরু এবং ভক্ত। গুরুর পালা দিয়েছেন মুক্তা সরকারকে, ভক্তের পালায় আমি জহির পাগলাকে রেখে কমিটি ঘোষণা দিয়েছেন গুরু হইলেন আমার মুক্তা সরকার, গুরু হইল দয়াল কুদরত চাঁদ দেওয়ান, গুরু হইলেন আপনারা। তো আমি সেবক হিসেবে, আমি খাদেম হিসেবে, আমি গোলাম হিসেবে আমি ওইভাবে গান গাওয়ার চেষ্টা করব। অনুষ্ঠানটা যেন ভালো হয়। আর যারা সাউন্ড চালায়, আমি আগেই বলে নেই কথা বলার, যে আমার গানের পরে এই যে এই যে এদিকে তাকান, আপনারা মনোযোগী হন। আমার গানের পরে এটা যেমন আছে এটা অফ করবেন না, এই মাইক্রোফোনটা ওখানে দিয়ে দিবেন। আর ওই যন্ত্রশিল্পী যারা বাজায় তাদের জন্য আলাদা যে আনসার ওইটা সেট করে দিবেন, এটা ভুলেও ধরেন না।
আমাদের উভয় শিল্পীর বন্দনা প্রার্থনা শেষ হওয়ার পর কর্তা পক্ষ থেকে আজকের পালা হলো গুরু এবং ভক্ত। বাংলাদেশের সুনামধন্য গায়ক জহির পাগলা, তিনি ভক্তের পালা তাকে দেওয়া হয়েছে। চমৎকার করে গান করলেন, কিছু আলাপ আলোচনা করলেন। বাংলাদেশের মধ্যে অত্যন্ত ক্ষুদ্র গায়িকা আমি মুক্তা সরকার, যদিও একজন আল্লাহর অলির দরবারে এসেছি গোলামি করার জন্য, প্রকৃতপক্ষে আমি শিষ্য হওয়ারও যোগ্য নই, তারপরও যে গুরু দায়িত্ব কর্তাপক্ষ থেকে আমাকে আজকে দিয়েছেন, যদি দয়াল সহায় না হয়, মালিকের রহমত যদি না থাকে, আপনাদের দোয়া না থাকলে গাওয়া সম্ভব না।
হ্যাঁ।
প্রথমে আমাদের যিনি দরবেশ কাকা, তার বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে তা আমাদের যে হোসেন মেম্বার নানা ভাই আমার সাথে দেখা করার জন্য আসছে, ওনার গাড়িটা হলো আমার গাড়ির পাশে রাখা, উনি আবার আরেক জায়গায় দাওয়াতে চলে গেছে, এখন ওনার গাড়ির জন্য আমার গাড়িটা বের করতে পারতেছি না, এর জন্য আমি আবার এখানটা চলে আসলাম জহিরকে নিয়ে, জহির পাগলাকে নিয়ে।
হ্যাঁ পারতেছি না। হ্যাঁ
আবার যারা যন্ত্রসঙ্গীতে আছে তারা আসতে একটু দেরি হইছে। তো জহির বলতেছে, আপা এতক্ষণ আপনি দাঁড়ায় থাকবেন এখানে ভালো দেখায় না, যেহেতু আমার সেট আপ বসে গেছে, আপনি আমার এখানে বসেন, আপনার যন্ত্রসঙ্গীতে যারা আছে তারা আসলে আপনি বসবেন। তা আমি বললাম ঠিক আছে। তা আমার বড় বোন বলে, বড় বোন বিধায় আমাকে সে সম্মানটা সে করেছে, তার জায়গায় আমি বসছি। তার সাথে যে হারমোনিয়াম বাজায় আমাদের মোমেন ভাই। তো মোমেন ভাইরা আমি বললাম তাহলে আজকে যেহেতু বসছি তাহলে আমি বসি, আজকে আপনাদের সেট আপ দিয়ে আমি গাই, আর আমার সেট আপ দিয়ে আজকে জহির পাগলা গাক। কয় ঠিক আছে, কোনো সমস্যা নাই। বসা বসা কথা বলতেছি, এমন সময় আমাদের সেট আপের যারা আসছে সবাই চলে আসছে। তারপর আমি আবার মনে করলাম যে আসলে ওনারা তো সবসময় আমার সাথে বাজায় না, আবার আমার সাথে যারা আছে তারাও জহির পাগলার সাথে সবসময় বাজায় না, একটা সেটিংয়ের বিষয় তো আছে, আছে না? তো বললো যে আপা ঠিক আছে, তাহলে আমি বলি তাহলে আমি এখানে বসি। কয় আপনি বৈশা এখানে আমার আমার কপালটা খুলে দিয়ে গেছেন, এর জন্য আমার সময় ভালো চলতেছে আর আপনার সময় একটু এদিক সেদিক হইতেছে। আর আমাদের দুইজনের ভোকালের ভয়েসটা কিন্তু একেবারে আলাদা, উনি পুরুষ কণ্ঠ, আমার মেয়ে কণ্ঠ। আমার ভোকালের সাউন্ড এমনিতেই কম, মহিলাদের ভোকালের সাউন্ড এমনিতেই কম থাকে, পুরুষদের একটু বেশি থাকে। তাই ওনার সময় বোঝা যায় যে কথাটা একটু খুব জোরে বোঝা যাইতেছে, আর আমারটা সময় একটু কম বোঝা যায়। আসতে বাবা। তো এখান থেকে একজনে কইতাছে, কয় যার মন বালা এর বলে সব বালা। শোনেন একটা কথা বলি, পীরাউলিয়ার দরবারে আসছেন, নিজের মনটা ভালো করে তারপরে আসবেন,
হ্যাঁ পরে আরেকজন কইন। হ্যাঁ
ঠিক না? কারণ আদবে আশক মিলে মোহাব্বতের বাজারে বেয়াদবি কইরো না কেহ অলি আল্লাহর দরবারে।
রাইট রাইট
এটা এটা আমি সবসময় গান গাওয়ার সময় একটা শিল্পী কখনো চায় না যে আমার গানটা খারাপ হোক।
সবাই চায় আমার গানটা ভালো হোক। আপনি গান শুনতে আসছেন, আপনার গান যখন শোনা শেষ হয়ে যাবে আপনি বাড়িতে চলে গেছেন, কিন্তু আপনি আপনার মনের অজান্তেই একটা বেয়াদবি আপনি করে ফেললেন, বা আপনি আপনার কাউকে একটা কষ্ট দিয়ে কথা বলছেন, তার মনে যে আপনি কষ্ট দিলেন, যদি উপরওয়ালার থেকে সে কষ্টটা যদি তার মনের মধ্যে পায়, এটা কখনো আপনি মাপ পাইবেন না। বয়স হইছে, কথাবার্তা হুশ করে কইবেন। আপনাদের হাজারো চোখ আমার দিকে আর আমার দুইটা চোখ আপনাদের দিকে। আপনি কি বলেন এটা কিন্তু আমি শুনি।
রাইট রাইট,
আর বেশি কিছু বললাম না। আপনি আমার যেহেতু এটা মনিটরে নাই।
মাফ করে দেন, মাফ করে দেন।